নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান ২ নম্বর ব্লকের অধীন সড্যা উচ্চ বিদ্যালয়ে ৮৩তম প্রতিষ্ঠা দিবস উদযাপন ও বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়।
সড্যা উচ্চ বিদ্যালয়ের খাদ্য মেলা শুরু হয়েছে। বিভিন্ন স্টল ছাত্রছাত্রীরা তৈরি করেছে নিজেদের তৈরি খাবার। শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতা এবং পরামর্শে তারা এই খাবার তৈরি করেছে। প্রত্যেকটি স্টলের সামনেই আমরা যথেষ্ট ভিড় দেখতে পাচ্ছি। অভিভাবক অভিভাবিকারাও এসেছেন। তৈরি করছে। এখানে আছে বানারসি কাটোরি চাট আর চিকেন স্যাটে। চিকেন স্যাটে মনে হচ্ছে শেষ হয়ে গেছে। ছাত্রছাত্রীরা খুব সুন্দর করে তৈরি করেছে বানারসি কটোরি এবং চিকেন স্যাটে। চিকেন স্যাটে শেষ হয়ে গেছে ইতিমধ্যেই। ফিশ বল।
এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী বিদ্যালয় পরিদর্শক অরুণ কুমার মণ্ডল, বর্ধমান ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রাখী কোনার, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ পরমেশ্বর কোনার ও কুড়মুন ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বাসুদেব দে। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। এ প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক শীর্ষেন্দু দত্ত জানান, এই উপলক্ষে বিদ্যালয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। পাশাপাশি ছাত্রছাত্রীদের নিয়ে খাদ্য মেলাও অনুষ্ঠিত হয়। এদিন অনুষ্ঠান মঞ্চ থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত যথাক্রমে শুভম যশ ও অঙ্কুর সিদ্ধান্ত এবং রূপম কোনার ও চন্দ্রিমা সামন্তকে পুরস্কৃত করা হয়। আয়োজিত এই অনুষ্ঠানে বিদ্যালয়ের একটি দেওয়াল পত্রিকারও উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন সহকারী বিদ্যালয় পরিদর্শক অরুণ কুমার মণ্ডল। প্রধান শিক্ষক শীর্ষেন্দু দত্ত আরও বলেন, বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত খাদ্য মেলায় এখানে পাঠরত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিলেন। তাদের হাতে তৈরি খাবার ছিল সত্যিই সুস্বাদু। এই খাদ্য মেলায় বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি অভিভাবকরাও উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতি এদিনের খাদ্য মেলাটিকে প্রাণবন্ত করে তোলে। খাদ্য মেলাকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
তোমরা সামনের আসনে বসে পড়ো। আমরা প্রথম অনুষ্ঠান শুরু করে দিয়েছি।
এখানে আছে পাটিসাপটা আর দুধ পুলি পিঠে। ছোট ছোট ছাত্রীরা এগুলো তৈরি করেছে। আপনি খাচ্ছেন, কেমন লাগছে? কারা তৈরি করেছে এগুলো? দারুণ। কোথায় এসছেন আপনারা? উচ্চ বিদ্যালয়। এখানে আপনারা কি খাচ্ছেন? কে তৈরি করেছে এগুলো? ছাত্রীরা তৈরি করেছে। কেমন খাচ্ছেন? ভালো পরিবেশন করছে এবং খুব ভালো। চিকেন স্যাটে, তানিশা গুপ্ত, চিকেন স্যাটে কেমন হয়েছে? ভালো হয়েছে? কীরকম দাম নিয়েছে? 20 টাকা। বাহ, 20 টাকায় চিকেন স্যাটে।
পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের অধীন জামালপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে বাড়ি বাড়ি পানীয় জল পরিষেবা পৌঁছে দেওয়ার কাজ চলছে। ইতিপূর্বে এই গ্রাম পঞ্চায়েতের জোতকেষ্টাই গ্রামে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এবার সেই কাজ করা হলো স্থানীয় রাধা বল্লভবাটি গ্রামে। এই উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামালপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠু পাল। তিনি বলেন, রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি গ্রামীণ এলাকায় মানুষের ঘরে ঘরে পানীয় জল পৌঁছে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছেন। আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তার সেই উদ্যোগকে সার্থক রূপ দেবার জন্য সব রকমভাবে প্রচেষ্টা নিয়েছি। এই গ্রাম পঞ্চায়েত এলাকায় ইতিমধ্যেই জোতকেষ্টাই গ্রামে পানীয় জল প্রকল্পের কাজ সম্পন্ন হয়েছে। এবার সেই কাজ সম্পন্ন করা হলো স্থানীয় রাধাবল্লভবাটি গ্রামে।
রাধাবল্লভবাটি গ্রাম, মানে আমাদের হিসাবে বলি মৌজা, কিন্তু ওদের অফিসিয়ালি পোর্টালে বলছে গ্রাম, রাধাবল্লভবাটি গ্রাম।
রাধাবল্লভবাটি, আচ্ছা, গ্রাম। আর ইয়ে হচ্ছে যে 483 বললেন
হ্যাঁ, ওই near about 500, near about 500 household.
Family। আচ্ছা, সজল গ্রাম বলতে ওখানে কি পানীয় জলের ব্যাপারটা
পানীয় জলটা প্রতিটা বাড়ি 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 আমাদের পৌঁছে গেছে।
পৌঁছে গেল?
মানে মানবিক মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্প, সেটাকে বাস্তবে রূপান্তর করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ এবং আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
হুম।
সেই মতো আমরা আগে একটা করেছি দোতকেষ্টাই মৌজা মানে গ্রাম, আর দ্বিতীয়বার এটা করলাম রাধাবল্লভবাটি গ্রাম। এরপরে আমাদের আরও তিনটে গ্রাম আছে, একটা হচ্ছে খাঁপুর, একটা হচ্ছে আপনার কাঁসরা মৌজা, আর একটা হচ্ছে আপনার কামড়। এই তিনটেও আস্তে আস্তে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মিঠু পাল বলেন, এই উদ্যোগের মূল লক্ষ্য হল স্থানীয় গ্রাম পঞ্চায়েত এলাকার প্রত্যেকটি গ্রামের মানুষ যেন পানীয় জল পরিষেবা সঠিকভাবে পান। সেই লক্ষ্য নিয়েই বিভিন্ন গ্রামে জলের পাইপলাইন বসানো, রিজার্ভার তৈরি, আলাদা করে বিদ্যুৎ সংযোগ ইত্যাদির কাজ সম্পন্ন করা হচ্ছে। এই কাজের সঙ্গে সম্পৃক্ত জামালপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ওয়াটার ফেসিলেটর সামন্ত ক্ষেত্রপাল বলেন, জল জীবন মিশনের অধীনে এই পানীয় জল মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার কাজ সম্পন্ন করা হচ্ছে। আমরা প্রতি মাসে এই পানীয় জল পরীক্ষা করে তার গুণগত মান সঠিক রয়েছে কিনা তার রিপোর্ট দিই, যার মূল লক্ষ্য হলো গ্রামবাসীদের কাছে বিশুদ্ধ পানীয় জল প্রতিদিন পৌঁছে দেওয়া। আর সেই লক্ষ্য নিয়েই এই গ্রাম পঞ্চায়েতের অধীন গ্রামগুলিতে পানীয় জল পরিষেবার কাজ সঠিকভাবে যাতে হয় সেদিকে লক্ষ্য রাখা হয়েছে।
আমাদের গতকাল যেটা হয়েছে সেটা জল জীবন মিশনের অধীনে রাধাবল্লভবাটি গ্রামে নিয়ার অ্যাবাউট 600 জন মতো হাউস হোল্ড কানেকশান হয়েছে, ট্যাপ কানেকশান, যার মধ্যে পরিশ্রুত পানীয় জল পৌঁছে গেছে। ওখানকার এলাকাবাসী খুব উপকৃত হয়েছে। জামালপুর ব্লকের জামালপুর 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান উপস্থিত ছিলেন এবং তার সহিত যে জল পরীক্ষা করে ফেসিলেটর সামন্ত ক্ষেত্রপাল উপস্থিত ছিলেন। ওখানে প্রত্যেকটা বাড়িতে জলের কানেকশান পৌঁছেছে। বিশুদ্ধ পরিশুদ্ধ পানীয় জল এটা শুধুমাত্র পানের জন্য ব্যবহার করা হচ্ছে, অন্য কোনো কাজে ব্যবহার করার জন্য নয়। এর আগেও আমরা একটা গ্রাম সজল গ্রাম ঘোষণা করেছি, সেটা হচ্ছে জোতকেশটাই। গতকাল যেটা করেছি সেটা রাধাবল্লভবাটি। আরও আমাদের 3টে মৌজা আছে, আস্তে আস্তে এই গ্রামগুলোকে সজল গ্রাম ঘোষণা করার পরিকল্পনা চলছে। আমার নাম সামন্ত ক্ষেত্রপাল, জামালপুর 2 গ্রাম পঞ্চায়েতের ওয়াটার ফেসিলিটি।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।